মেজর কোনো ঘটনা ছাড়া এরকম নির্বাচন নিজেই একটা উল্লেখের উপযুক্ত। আমাদের কংগ্রেস এবং বামফ্রন্টের কর্মীরা সবসময় গত 1-1.5 মাস ধরে এই প্রচারই করেছিলাম আমরা, শান্তির জন্য ভোট চাই, দেশে, রাজ্যে এবং এলাকায় শান্তিতে ভোট দিন, নির্বাচন কমিশন শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা করুক, যাতে শান্তি ফিরে আসে রাজ্যে, অশান্তির শক্তি দেশ এবং রাজ্য থেকে বিতাড়িত হয়। মানুষ তাতে সাড়া দিয়েছে। এখনও পর্যন্ত যা খবর, মুর্শিদাবাদ কেন্দ্রে প্রায় 80% ভোট হবে। অনেকগুলো বুথে এখনও লোক লাইনে দাঁড়িয়ে আছে। গরমের জন্য কোথাও কোথাও ইভিএম মেশিন দেরি করতে শুরু করেছে, কোথাও কোথাও স্লো চলছিল ভোটিং প্রসেস, আর কোথাও কোথাও প্রথম দিকে বুথে যেতে গিয়ে বাধা পেয়েছে তৃণমূলের গুন্ডা, স্থানীয় পুলিশ সহযোগী, সর্বত্র নয়, কয়েকটি জায়গায়। সেখানে আমরা অভিযোগ করার পরে, কেন্দ্রীয় বাহিনী যাওয়ার পরে মানুষ তারপরে জেদের বশে সেখানে ভোট দিচ্ছে। এমন অনেক জায়গা আছে যেখানে 12 বছর পরে, 7 বছর পরে মানুষ প্রথম ভোট দিচ্ছে। নতুন ভোটার শুধু 18 বছর নয়, তার জন্য আমরা লড়াই করেছিলাম, অনেকে 25 বছর বয়স হলে প্রথম ভোট দিচ্ছে, তাই ভোট দিতে দেওয়া হয়নি। যেহেতু পঞ্চায়েত নির্বাচনে রাজ্য নির্বাচন কমিশনের অপদার্থতা, রাজ্য পুলিশের দলদাস বৃত্তি এবং মমতা ব্যানার্জির প্রত্যক্ষ ব্যবস্থাপনায় শুধু লুট হয়েছিল তা নয়, ভোট গণনা লুট হয়েছিল তা নয়, প্রাণ গিয়েছিল। আমরা এই জন্য বলেছিলাম নির্বাচনটা হচ্ছে রাজনৈতিক লড়াই, এবারে সেই নির্বাচনটা মতাদর্শগত লড়াই। এখানে কোনো খুনোখুনি, রক্তারক্তির জায়গা নেই। লড়াইটা দেশের জন্য, লড়াইটা দেশ বাঁচানোর জন্য, লড়াইটা সংবিধান বাঁচানোর জন্য, লড়াইটা আমাদের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, লড়াইটা আমাদের হক এবং রুটি রুজি সেটাকে ফেরত পাওয়ার জন্য। সেখানে পাড়ায় মহল্লায় ছিটকে মস্তানি গুন্ডামি করে কোনো লাভ নেই। যা পঞ্চায়েত নির্বাচন হয়েছে আমরা এখানে রিপিট করতে দেব না। মানুষ ভরসা পেয়েছেন। প্রথম দিকে যখন এসেছিলাম একটা বড় অংশের মানুষ বলছিলেন ভোট দিতে পারবো তো, এখন আর সে প্রশ্নটা করেননি। তা সত্ত্বেও কয়েকটা জায়গায় আমি আবার বলছি, কিছু উৎসাহী, কিছু লোকাল ফুটো মস্তান আর দু তিনটি থানার কয়েকজন অফিসারের দৌলতে ভোটারকে আসার জায়গায় বাধা দিচ্ছিল। ডোমকলে এক দুটো জায়গায়, করিমপুরে এক দুটো জায়গায়, করিমপুর 2-এ, রানীনগরে বেশ কয়েকটি জায়গায়, জলঙ্গিতে একটি জায়গা, মুর্শিদাবাদ কেন্দ্রে দু তিনটি জায়গায়, হরিহরপাড়ায় দু তিনটি জায়গায়, ভগবানগোলায় পারেনি, সব লোকজনও নেই। তাহলে মানুষ জেদে বসে ভোট দিয়েছেন, কোথাও কোথাও আমাদের নিজে যেতে হয়েছে, কোথাও কোথাও আমাদের খবর দিতে হয়েছে। পুলিশের সামনে দাঁড়িয়ে লোচনপুরে মহিলারা অভিযোগ করছেন গলা টিপে ধরেছে, মলেস্ট করেছে। চৌরাস্তার মুখে তারা অভিষেক ব্যানার্জির ছবি টাঙিয়ে বসে আছে চাটাই পেতে, ত্রিপল পেতে, আর কাউকে ভোট দিয়ে যেতে পারে। আপনি নিজে দেখেছেন। আর এই অভিযোগ যখন করা হচ্ছে, অপদার্থ পুলিশ অফিসার বলছে তুমি থানায় যান, একটা লিখিত অভিযোগ করুন, তারপর আমরা দেখব। আর আমরা বলছিলাম 200 মিটারের মধ্যে ওখানে কেন আছে, হিটলারি রাজত্ব চলছে কেন? আমাদের ওখানে যেতে হয়েছিল কারণ আমাদের পোলিং এজেন্টকে মেরে ধরে কলা বাগানে সে আত্মর অবস্থা করেছিল, রক্তাক্ত অবস্থায়। অনেক সাংবাদিক আমাকে খবর দেন, আমরা গিয়ে তাকে উদ্ধার করি এবং ওই বুথে গিয়ে আবার বসাই। এখনও তারা কেউ কেউ বলছে কি করে বাড়ি ফিরবে দেখে নেব। বাড়ি তো ফিরবেই, কিন্তু ওখানে এই মস্তানি তো আছে, যেহেতু পঞ্চায়েত নির্বাচনে পুলিশকে দিয়ে ওখানে ভোট লুট করানো হয়েছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছিলাম ওই পুলিশ অফিসারকে সরাতে হবে, কারণ যে নিজে ভোট লুট করেছে সে লুটাদের বিরুদ্ধে কী করে, আর ওখানে যেহেতু শেয়ারিং অ্যারেঞ্জমেন্ট আছে। বাকিরা আপনারা দেখেছেন, আমাদেরকে যখন আমরা ইনসিস্ট করলাম, যখন অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এলেন মিস্টার খান, তারপর তার ইন্টারভেনশনে ওখান থেকে পুলিশ তাদেরকে সরালো, 200 মিটারের মধ্যে তারা ছিল। আমি একটা উদাহরণ দিলাম, সেখানে ছিলাম বলে। বাকি অন্যত্র করিমপুরে আমি hats off to the people, মহিলা এবং ইয়াং ছেলেরা, তাদেরকে যেতে দেবে না, কারণ বুথের পাশেই তৃণমূল নেতার বাড়ি, সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল, এখানে সেরকম অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল গোডাউনে, আর সামনে কিছু ফাসার ছিল, কিন্তু লোকেরা জেদে বসে ওখানে মার খেয়েছে, লড়েছে।
আর ফোন আসছে, ফোন আসছে, ফোনে
তারপর আমাদের লোকরা গিয়েছে, তারপর পুলিশকে বাধ্য করেছে, লোকাল পুলিশ করেনি, তারপর সেন্ট্রাল ফোর্স গিয়ে সেই ভিড়টাকে সরিয়েছে, তারপর লোকেরা ভোট দিয়েছে, ভেঞ্জেন্স দিয়েছে থানাপাড়া করিমপুরে।
ফোন বাজছে।
ঘুরে যাওয়ার পরেও একটা দুটো বুথে আমাদের পোলিং এজেন্টকে সরিয়ে দিয়েছে। কিন্তু এখানে সিস্টেম এমন ছিল যে সিসিটিভি মনিটর করা হচ্ছিল, সেই বুথগুলোকে ইলেকশন অথরিটি তারা মনিটর করেছে। অন্য পার্টির এজেন্টগুলো আছে, তো সিপিএম এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি। তারপরে ভোট হয়েছে, মানুষ উচ্ছ্বাসে ভোট দিয়েছে, ভালোবেসে ভোট দিয়েছে এবং বাম কংগ্রেস জোটকে স্বাগত জানিয়ে ভোট দিয়েছে। আমরা তার জন্য তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি ভোটের জন্য। এখন দাঁড়িয়ে আমরা চাই যাতে ঠিকমতো বাক্স সিল হয় এবং যেখানে স্টোরেজ হবে স্ট্রং রুমে, সেখানে আমাদেরও পাহারার ব্যবস্থা থাকবে, কংগ্রেস কর্মীরা থাকবেন। কিন্তু দীর্ঘদিন পরে যেহেতু গণনা আছে, এতগুলো ফেজের নির্বাচন, অতীতে যেহেতু এখানে ব্যালট বাইরে পাওয়া গেছে, পুকুরে, রাস্তায়, সেখানে দাঁড়িয়ে যাতে ইভিএম মেশিনগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না থাকে তার ব্যবস্থা ইলেকশন কমিশনকে সুনিশ্চিত করতে হবে। কিন্তু নির্বাচক মণ্ডলী আমাদেরকে বাম ও কংগ্রেসকে যে ভরসা করেছেন, সে ভরসার স্তর হিসাবে আমাদের সেখানে পাহারার ব্যবস্থা করতে হবে। সেখানে স্ট্রং রুমগুলোকে তারা পৌঁছে দেবেন। কারণ।